নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। আপনি কি MSK, SSK, para teacher এবং আংশিক সময়ের শিক্ষক? হ্যাঁ, ঠিকই শুনছেন, ভিডিওটি আপনার জন্য। আপনাদের বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আছে, এটা শুনতে হলে আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। শীতকালীন যে অধিবেশন, সেই শীতকালীন অধিবেশনে মাননীয় বিধায়ক সুমন কাঞ্জিলাল এবং শিক্ষামন্ত্রী এবং দলের আরও অন্যান্য নেতা নেত্রীরা বিধায়ক, বহু বিধায়কের কাছেই লিখিত বিভিন্ন আবেদনপত্র জমা পড়েছে। এসএসকে, MSK, প্যারা টিচারদেরকে নিয়ে সমস্ত এমএলএ, মন্ত্রী তারা সকলেই মুখ্যমন্ত্রীর কাছে দরবার করেছে। যতটুকু শোনা যাচ্ছে, এই শীতকালীন অধিবেশনে বিধানসভাতে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হবে বলে আশা করা যাচ্ছে। আংশিক সময়ের শিক্ষকদের সম্ভবত স্থায়ীকরণ হতে পারে। para teacher, SSK, MSK এদের সম্ভবত বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রবল বলেই শোনা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একদম পারফেক্ট খবর, যেটা এই শীতকালীন অধিবেশন আসছে, এই শীতকালীন অধিবেশনে বেশিরভাগ এমএলএ, শিক্ষামন্ত্রী সমেত তারা কিন্তু চুক্তিভিত্তিক সমস্ত কর্মীদের বেতন বৃদ্ধি নিয়ে, বিশেষ করে আংশিক সময়ে teacher, para teacher, SSK, MSK থেকে শুরু করে যে সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীরা রয়েছেন তাদের জন্য অবশ্যই করে সামনের বছর 2025 সালে প্রথমের দিকেই বেতন বৃদ্ধির একটা খবর চলে আসবে। এটুকু আপডেট ছিল। খবরটা যদি ভালো লাগে নিশ্চয়ই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।